Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকের দিনটি আমার কাছে অনেক অনেক স্পেশাল, কারণ আজকে আমার প্রিয় মানুষটির একটা স্পেশাল দিন। আর ওর স্পেশাল দিন মানে আমার তো স্পেশাল অবশ্যই হবে, তো দুজনেরই স্পেশাল দিন। তো আজকের পুরোটা দিন কি কিভাবে কাটাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমাদের মেয়েদের ক্ষেত্রে স্পেশাল দিন হোক বা যাই হোক, মানে আমাদের প্রত্যেকটা দিন মানে বছরের প্রত্যেকটা দিন আর কি আমাদের একই রকমভাবে কাটে। কেন বলছি? কারণ হচ্ছে আমাদের দেখো মেয়েদের যত স্পেশাল হোক বা যাই হোক, আমাদের কিন্তু প্রত্যেক দিনের কাজকর্ম যেগুলো আমরা করে থাকি সেগুলো কিন্তু আমাদের করতেই হয়। ঠিক বললাম কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই তারপরে তোমাদের দাদাভাইকে তুললাম ঘুম থেকে, কারণ ওর সকালবেলা সাতটার দিকে একটা ইঞ্জেকশন আছে, মুখ টুক ফ্রেশ ট্রেশ মানে হয়ে আর কি ধুয়ে, তো তারপরে ইঞ্জেকশন নিতে হবে। আর এদিকে আমি একটু ঘরটাকে একটু ক্লিন করব। দেখো একটা বেডশিট পাতা ছিল, তো সেটা চেঞ্জ করে নিলাম। আর এই বেডশিটটা কিন্তু অনেক পুরনো, কিন্তু কি বলবো এটা হচ্ছে মানে কাঁচা ছিল ঘরে, আর ওটা দু তিন দিন পাতা ছিল, কারণ তোমাদের দাদাভাই তো জ্বর, সেই জন্য একটু চেঞ্জ করে নিলাম। মানে পুরনো হোক আর যাই হোক, ধোয়া তো আছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমি বিছানাটাকে ঠিক করে তারপরে আমি এই ফ্রেমগুলো, তারপরে আমার প্লে বাটন, ওগুলো মানে সবগুলো একটু মানে ধুলো পড়ে গেছিলো, সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি টিস্যু পেপার দিয়ে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে এগুলো একটু পরিষ্কার করব, হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটু হাত লাগিয়েই নিই, কারণ আজকে করব কালকে করব করে করে আর হচ্ছেই না। তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠেই বেড মানে বেডটাকে ক্লিন করার সঙ্গে সঙ্গে এগুলোই আমি টুকটাক করে মানে ক্লিন করে নিচ্ছি আর কি। আর সত্যি কথা বলতে এই কদিন মানে সাতটা দিন মানে এক সপ্তাহ দিন হতে চললো, তো আমি ঠিক করে আমি কিছুই করতে পারছি না। মানে করতে হচ্ছে যেগুলো সংসারের কাজ সেগুলো, বাড়তি কাজ যেগুলো সেগুলো আমি করতে পারছি না। মানে ঘরটাকে ঠিকঠাকভাবে যে ক্লিন করব তাও কোনোরকমভাবে ঠিকঠাক করে রাখছি, কারণ কি বলতো সারাক্ষণ যেহেতু ঘরের মধ্যেই থাকা হয়, কোনোরকমভাবে ঠিকঠাক না করে থাকলে না গায়ের মধ্যে কেমন যেন লাগে। বিশেষ করে আমি তো থাকতেই পারি না, মানে এলোমেলো থাকলে পরে আমার খুবই অসুবিধা হয়, মানে গায়ের মধ্যে একটা অন্যরকম মানে ফিল হয় আর কি। সেই জন্য আমি যতটা পারি ততটা আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পেলে এদিকে সমস্ত কিছু মোটামুটি আমি মানে পরিষ্কার করে নিয়েছি, আর যা যা পরিষ্কার করা ছিল, তবে সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়নি, কারণ একটা ঘরে সত্যি কথা বলতে প্রত্যেক দিন যদি কাজ করা হয় না, আমার প্রত্যেক দিন যদি ধুলো পরিষ্কার করা হয়, প্রত্যেক দিনই করা মানে করতে হয় আর কি, কিন্তু সবাই তো আর সব সময় পারে না, সম্ভব হয় না, তো ধুলো তো পড়েই যায়, তাই না? যাই হোক, এদিকে দেখতে পেলে আমি ঘরটাকে ঝাড় ঠাড় দিয়ে তারপরে চলে এসেছি। এখন সকালবেলা ব্রেকফাস্টে লুচি বানাবো। আসলে অনেক দিন আগেই হচ্ছে আমার শ্বশুরমশাই বলেছিল যে লুচি আর ছোলার ডাল খাবে, তো উনি বলার পরে পরেই মানে দু তিন দিন পরে হচ্ছে ছোলার ডাল আর মানে ময়দা আনা হয়েছে, কিন্তু বানানো হয়নি। এই প্রায় এক সপ্তাহ হতে চললো তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তার আগেও এটা সেটা মানে মানে করতে করতে আর হয়নি আর কি, সম্ভব মানে সময় পাইনি আর কি। তো আজকে হচ্ছে ভাবলাম যে আজকে একটু বানিয়ে ফেলে, আজকে যেহেতু একটু স্পেশাল দিন, আজকে একটু মানে যতটুকু পারবো ততটুকু স্পেশাল করার চেষ্টা করবো আর কি। তো এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম, ছোলার ডালটা, আর এদিকে আমি আর তোমাদের দাদাভাই মিলে ছাতু খেয়ে নিচ্ছি গুলিয়ে। কারণ কি বলতো, সকালবেলা উঠলে না সত্যি কথা বলতে খিদে পায়, কিন্তু কি বলতো আমার না খেতে ইচ্ছে করে না। আমার এটা সব থেকে বড় সমস্যা, মানে আমার প্রচণ্ড খিদে পায়, খিদের জন্য মাথা ঘোরায়, কিন্তু আমার খেতে ইচ্ছে করে না কিছুই। তো তাও তোমাদের দাদাভাই ছাতু খাচ্ছিল, ও আবার গুলিয়ে দিল, তার জন্য খেলাম আর কি। তো এদিকে দেখো ডালটা আমার কিন্তু মানে ফুটে গেছে, এখন সোমবার দিয়ে দিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু একটু মানে শর্ট শ্যুট করছিল আর কি, ওটা হচ্ছে ফেসবুকের জন্য। আর এদিকে মা হচ্ছে, মা আর বাবা যাবে একটু মানে ডাক্তারের কাছে, মায়ের ফিজিওথেরাপি করতে যাবে, সেই জন্য ওনারা খেয়ে যাবে লুচি আর ছোলার ডাল। আর আমরা এখন খাবো না, কারণ আমরা একটু পরে খাবো, কারণ একটু আগে আমরা ছাতু খেয়েছি, সেই জন্য এখন খাবো না। মা আর বাবাকে বানিয়ে দেবো। এদিকে দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে রান্না। আর এদিকে লুচি ভেজে নেবো, মা আর বাবা খেয়ে যাবে, সেগুলোই মানে মা বেলে বেলে রেখেছে, এগুলোই ভেজে দেবো, ওনারা খাবে। তোমাদের দাদাভাইয়ের বার্থডে দিন একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে তোমরা অনেকেই তোমাদের দাদাভাইকে উইশ করেছো, তো সেগুলো তো তোমাদের দাদাভাই দেখেনি, আমি তো দেখেছি। তো তোমাদের সবাইকে তোমাদের দাদাভাইয়ের মানে মাধ্যমে আমি বলে দিচ্ছি thank you so much. তোমরা যারা যারা উইশ করেছো তোমাদের অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা তোমরা যে এতটা ভালোবাসো, মানে কিছু কিছু জন আছো যারা ভালোবাসো এতটা, মানে আমাদের ব্লগের জন্য অপেক্ষা করে বসে থাকো, কমেন্ট করো, মানে এত ভালো লাগে না তখন খুবই ভালো লাগে। তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আগে যেরকম ভালোবাসা পেতাম আগের চ্যানেলটাতে, তো সেরকম ভালোবাসা যদি আমি পাই, সত্যি কথা বলতে যত কষ্টই হোক না কেন আমি অবশ্যই তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করব। আমি যেরকম ডেলি ব্লগ মানে শেয়ার করতাম সেরকমই শেয়ার করব। আসল কথা এটাই জানো তো, যদি লোকে না দেখে, যদি ভিউ না হয়, তাহলে ভিডিও করার ইচ্ছাটাই থাকে না। তো সেরকমই তোমরা যদি সাপোর্ট করো আগের মতো অবশ্যই আমি ডেলি ব্লগ দেবো। তো দেখো এদিকে মার বাবা খেয়ে নিচ্ছে। তো আজকে তো তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, সবাই একটু হ্যাপি বার্থডে জানাও। আর দেখো শরীরটা কিন্তু এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, তো এখনও হাতে চ্যানেল করা আছে, এখনও তিন দিন না দুদিন জানি
পাঁচ দিন রাখ পাঁচ দিন রাখতে হবে।
পুরো মানে তিন দিন দেওয়া হয়ে গেছে, আর দু একদিন দুদিন
না না, একদিন দেওয়া হয়েছে।
একদিন কোথায়
দুটো করে দিতে হবে প্রতিদিন, বলো তো।
মানে এইগুলো তো তোমার পাঁচ দিন দেবে, তার আগে ওই যে নিলে যে দুবার, সব মিলে মানে অনেক দিন আর কি, মানে পাঁচ সাত দিন মতো নিতে হবে আর কি।
হুম হুম হুম।
তো এখনও তিন দিন নিতে হবে।
আর হচ্ছে আমরা সকালবেলা তো ব্রেকফাস্ট বানালাম, হ্যাঁ জ্বর যাচ্ছে না, সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, মা বাবা খেয়ে গেছে, মা হচ্ছে ডাক্তারের কাছে গেছে ফিজিওথেরাপি করার জন্য।
জ্বর আছে এখন।
আর ওর হচ্ছে নটার সময় আবার ইঞ্জেকশন আছে, সকালবেলা সাতটার দিকে নিয়েছে একটা, আবার হচ্ছে নটার দিকে আছে, নটা না সাড়ে নটা। আর এখন বাজে নটা, একটু পরে আমরা লুচি ভেজে তারপরে খাবো, তারপরে খাওয়ার পরে ও ইঞ্জেকশন নেবে। আর মা বাবা যেহেতু গেছে ইসে বাজারেও গেছে, মানে বাজারেও যাবে, বাজার করবে, আর মায়ের হচ্ছে ফিজিওথেরাপি করবে, তো আসার পথে বাজার করে নিয়ে আসবে। আর আজকে একদমই সিম্পল রান্নাবান্না করবো, ওর জন্য চিকেন খেতে চাইছে না, মানে মাংস টাংস খেতেই চাইছে না, তো সেই জন্য দেখি কিছু যা পারি সেগুলো করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। বলো কিছু। আর মুখে দেখো ফোলাটাও একটু কমেছে আগের থেকে, এখন আছে কিন্তু একটু কমেছে আর কি আগের থেকে।
হুম। তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে যেতে চাই, আর ভালো লাগে না,
হ্যাঁ
আর কিছু না।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
হুম।
তো দেখো এদিকে মার বাবা কিন্তু অনেকক্ষণ পরে চলে এসছে, মানে এখন বাজে মোটামুটি বারোটা পার হয়ে গেছে, সাড়ে বারোটা মতো বাজে। তো মার বাবা এখনই আসলো, অনেক কিছু বাজারঘাট করে নিয়ে এসছে, মানে আমি লিস্ট করে দিয়েছিলাম তো সেগুলো বাজার করে নিয়ে এসছে। আর মার বাবা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য, কারণ এখন অনেকটাই বেজে গেছে, রান্না করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। আর আজকে আমি তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ তোমাদের দাদাভাই হচ্ছে চিকেন খাবে না, মানে মাছ মাংস কিছুই খেতে পারছে না জানো তো। তো মাংস তো খেতেই চাইছে না, মানে কি বলতো বাড়িতে না একটা মানে একটা কি বলবো মানে অভক্তি ধরে গেছে সবার আর কি, কেউই চিকেন খেতে চাইছে না। আমার তো একদমই ইচ্ছা নেই, মানে অভক্তি ধরে গেছে। আর তোমাদের দাদাভাইও খেতে চাইছে না, আর আমার শ্বশুর মশাই খেতে চাইছে না, তো কেউই খেতে চাইছে না, যার জন্য চিকেনটা অ্যাভয়েড করলাম। আর হচ্ছে চিকেনটা আমাদের ফ্রিজে প্রায় দু কেজি মতো রয়ে গেছে, তো রান্না করলে করতেই পারতাম, কিন্তু খাবে না যেহেতু, তো সেই জন্য রান্না করে বা কী করবো বলো। তো দেখো এদিকে কিন্তু আমার পনিরটা রান্না করা হয়ে গেছে, আর হচ্ছে এদিকে পায়েস রান্না করে নিলাম, পাঁচপদের ভাজা করলাম, আর এদিকে দেখো রান্না করেছি পোলাও। তো এর আগে তোমাদের দাদাভাইয়ের কথা শুনে যে ভুলটা করেছিলাম, তো সেই ভুলটা এখন আর করিনি। আজকে আজকে আমি নিজের মতো করে রান্না করেছি, আর আজকে আমি একদম সাকসেস হয়েছি। আর সত্যি কথা বলতে পোলাও যেরকম খেতে হয় ঠিক সেরকমই খেতে হয়েছিল, আর এত ভালো হয়েছিল কি বলবো, মানে আমি নিজে নিজে তৈরি করলাম আজকে। হ্যাঁ এর আগে দিদির তৈরি করেছে, আমি ছিলাম পাশে, তো কিন্তু আজকে একদমই নিজে করলাম, তো খুবই ভালো হয়েছিল। মানে আমি নিজের প্রশংসা নিজে করছি, কারণ ভালো হয়েছিল যার জন্যই নিজের প্রশংসা করছি আর কি। তো দেখো এদিকে তোমাদের দাদাভাইকে একদমই সামান্য কিছু আমি রান্না করে মানে যতটুকু পেরেছি, আর সত্যি কথা বলতে ও না মানে কিছুই খেতে চাইছে না, যার জন্য আমি বেশি কিছু করিনি। ও যদি মানে সুস্থ থাকতো, ভালো থাকতো, তাহলে আমি সত্যি কথা বলতে আমি অনেক কিছু আয়োজন করতাম। আর এদিকে মনটাও ভালো নেই, যার জন্য যতটুকু পেরেছি আমি ততটুকু করেছি আর কি। আমি মানে আমি সত্যি কথা বলতে আমার এরকম একটা দিন আসুক, ওর ওর স্পেশাল দিন, যেদিনে আমি অনেক অনেক রান্না করব, অনেক কিছু রান্না করে ওকে দেবো সামনে, আমার অনেক ইচ্ছা আছে। এই বছরই আমার ইচ্ছা মানে সেটা পূর্ণ করতে চেয়েছিলাম, কিন্তু আর সেটা আর হয়নি, কারণ তোমাদের দাদাভাই খেতে পারছে না কিছুই। এই যতটুকু দিয়েছি এতটুকু ভাতইও খেতে পারিনি লাস্ট।
আর কি বলবো। যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইকে একটু পায়েস খাইয়ে দিল মা, আর তারপরে আমি একটু খাইয়ে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই নিজে নিজেই খাচ্ছে। এখন বাজে মোটামুটি আড়াইটে মতো তো বেজেই গেছে, মানে জাস্ট রান্না কমপ্লিট হলো আর কি এই আড়াইটে মতো। তো এখনই অনেক কিছু মানে সব রান্না করে নিয়েছি বেশি বেশি করে, যাদের যাদের হচ্ছে ইনভাইট করবো আর কি করেছি আর কি। সত্যি কথা বলতে এবার খুব ভালোভাবে মানে কাউকে বলা হয়নি, কারণ আমার দাদা বৌদিকে আগে থেকে বলি, কিন্তু সেরকমভাবেও বলা হয়নি। কারণ সত্যি কথা বলতে মানে এদিকে প্রথম কথা ব্যস্ত ছিলাম, তারপরে মন মানসিকতা খুব একটা ভালো নেই, যার জন্য অতটা মানে কি বলবো। তা যাই হোক, বেশি করে রান্না করে নিয়েছি। ওরা যখন আসবে ও কেক টেক কাটার পরে তারপরে হচ্ছে ওরা খাওয়া দাওয়া করে আর কি যাবে আর কি। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর মা বাবা খাবে না এখন, কারণ হচ্ছে ওনারা অনেক কিছু খেয়েছে, যার জন্য ওনাদের খিদে নেই। তো সেজন্য আমি অল্প করে কিছু খেয়ে নিলাম। তো তারপরে দেখো একবারে মানে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি আর কি। এখন বেলুন ফোলাচ্ছি আমি আর আমার ভাসুরের ছেলে দুজনে মিলে বেলুন কটা ফোলাচ্ছি আর কি ঘরে বসে বসে। আজকে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখো আমার বার্থডে সময় কিন্তু আমি পুরোপুরি মানে ছেড়ে দিয়েছিলাম, আমি কিছুই জানি না। তোমাদের দাদাভাই যা অ্যারেঞ্জ করেছে সব কিছু ও নিজেই করেছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে ও কিছুই মানে গায়ে নিচ্ছে না, যত কিছু যা করেছি সব আমি করেছি। আসলে এটাই তো হয় তাই না, আমার একটা স্পেশাল দিনে আমি অবশ্যই আশা করব আমার প্রিয় মানুষটা আমার জন্য কিছু করুক, সেরকমই মানে আমার দিক দিয়েও আমি আমার বার্থডেতে আমি কিছুই মানে জানি না, কিছুই মানে কি বলবো, সমস্ত কিছু যা কিছু করেছে তোমাদের দাদাভাই অ্যারেঞ্জ করেছে, আর সেরকমই তোমাদের দাদাভাই সম্পূর্ণটা আমি নিজেই করেছি। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডেকোরেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সম্পূর্ণ ডেকোরেশনটা আমি করেছি আর আমাকে হেল্প করেছে আমার ভাসুরের ছেলেরা। তো যাই হোক এদিকে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাই রেডি হয়ে চলে এসেছে, আমার দাদা বৌদি মানে আমার বার্থডেতে যাদের যাদের মানে বলা হয়েছিল তারা তারা এসেছে। আর দেখো এখানে কেক আনবক্সিং হচ্ছে। আর হচ্ছে আমার ইচ্ছা ছিল তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে আমি দুটো কেক নিয়ে আসবো, সেই জন্যই তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো কেক নিয়ে এসেছি। আর কেক দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই কেক তারপরে ডেকোরেশনের সমস্ত কিছু কিন্তু আমার দাদা বাজারে গেছিলো, আমার দাদা নিয়ে এসেছে।
ওয়াও,
এটা কিধার দেंगे?
এটা এখানে দাও।
হুম
হুম।
এই এইগুলো কিন্তু কেকের উপর যেন না পড়ে।
দাদা ফ্ল্যাশ দিয়ে নাও না, ফ্ল্যাশ দিয়ে ওই পাশে যাতে যাও, ওই পাশে চলে যাও। ঘুরে এখানে আসো, পিপের কোলে আসো, পিপের কোলে আসো, আসো আসো মাম্মা আসো, পিপের কোলে বসো।
নিজের কেকই কাটতে চায় না।
ও, ওটা মোমবাতি।
তাহলে লিবেরি এটা করবো কেন?
ওই দরজা আটকে দে।
না ওটা কাউকে দেবে না।
ঠিক আছে, আইছিলি আমি খেয়ালই করিনি কখন আইছিলি।
না না ওঠো, বসে রয়েছো কে? এই মা, বসে বসে কেক কাটবি।
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
না মোমবাতি ফু দিতে না, ফু দিতে না,
রেডি?
রেডি?
মোমবাতি ফু দেবে না।
সাইডে।
ওদিকে
হ্যাঁ,
হ্যাঁ নাও।
ঠিক আছে।
happy birthday to you,
happy
আচ্ছা দাদা,
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
ওকে মাথাতে তুই কি করছিস?
ওই গেল।
ভোলা।
এটা ভিডিওতে সুন্দর লাগে, তুই বুঝতেছিস? খাও খাও
বন্ধ
হ্যাঁ
কেন?
ঠান্ডা তো
এই তোর ইনজেকশনের টাইম হয়ে গেছে।
কোনটা নিবা? এটা নিবা? ঠিক আছে। হাত দিয়ে দেবো?
ওই তাকাও, ওই তাকাও, ওই তাকাও।
হ্যাঁ, ক্লোজ হয়ে দে।
ওরে এত ভালো লাগছে। দাঁড়া দাঁড়া, এই জায়গায় দাঁড়াতো, আমি মোমবাতি দিয়ে একটা ভিডিও করি, আমি দাঁড়াও তো।
তুই তো তোর কানের মনে হয় পড়েছে না রে।
দাঁড়া দাঁড়া করতে। এই বাবা, কেমন হলো জিনিসটা?
দিয়েছে তো বিশাল গরম।
বাবা এই জায়গায় দাঁড়াও, কাছে কাছে দাঁড়াও,
কেমন গরম?
খুব গরম, আমি ভিজে আইছি তো বৃষ্টিতে, জন্য ভালো লাগছে না।
ও
আমি তো ঘামাই গেলাম। দাঁড়ায় দাঁড়ায়
দাঁড়া একটা ভিডিও করি।
আমার খবরটা এত ভিজে ভিজে আছি, বুঝছো? বলছি আমরা জন্মদিন পালন করবো।
এটা এটা ধর, এটা ধর, এটা ধর, এরকম ধর। আমি যাই।
হ্যাঁ, খেলা করো বাবা, খেলা করে।
নোংরা করিস না এগুলো। হাত সাবান দিয়ে হাত ধুবি। হ্যাঁ,
ঠিক আছে, আর করতে হবে না। এবার আমাকে দুজনে একটা দূরে একটা দূরে যাই, ছবি তুলে দেখি।
দেবো, এটা এটা কেটে দেবো।
এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে এসে গেছি খাওয়ার জন্য। এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। আর তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাই চিকেন খাবে না, যার জন্য চিকেনটা রান্নাও করা হয়নি। সত্যি কথা বলতে কেমন যেন একটা লাগছিল যে সবাই এসে সবার জন্য মানে একটু চিকেন রান্না করলে ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, যার বার্থডে সে যদি না খায় তাহলে রান্না করতে ইচ্ছা করে, আর নিজেদেরই খেতে ইচ্ছা করে বলো? মনই তো চায় না। যার জন্য আমি আর চিকেন টিকেন করলাম না। পরে হয় পরে আবার কোনো অনুষ্ঠানে তাদেরকে রান্না করে খাইয়ে দেবো।
আর হচ্ছে দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি থালা বাসনগুলো এখন মেজে নিচ্ছি। এখানে যা যা পরিষ্কার করার সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে ঘরে চলে যাবো। আর জানি আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, যাই হোক আজকের ব্লগটা বড় হওয়ার কারণ আজকে একটা স্পেশাল দিন, যার জন্য একটু বড় হয়ে গেছে। চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা অবশ্যই প্রার্থনা করো যাতে তোমাদের দাদাভাই এরকম শরীর খারাপ আর কোনোদিন না হয়।